পাতালকালী মায়ের মন্দিরের ইতিহাস নিয়ে বানানো এই ভিডিওটি সম্পূর্ণ না দেখে কোনো প্রকার মন্তব্য করবেন না। হতে পারে আপনার জানা ইতিহাসের সাথে এই ভিডিওর ইতিহাসের কোনো মিল নাও থাকতে পারে, তবে সম্পূর্ণ যে সঠিক ইতিহাস আমি আপনাদেরকে এই ভিডিওতে দিচ্ছি তাও নাও হতে পারে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনাদের ভালো মন্দ আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। জয় মা, জয় মা পাতালকালী মায়ের জয়। আমি আছি পাতালকালী মায়ের মন্দিরে, আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পাতালকালী মায়ের মন্দিরের ইতিহাস জানাবো, যেটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। সকালে পাতালকালী মায়ের মন্দিরে আসেন পাতালকালী মায়ের মন্দির দর্শন করার জন্য, কিন্তু পাতালকালী মায়ের মন্দিরের সঠিক ইতিহাসটা অনেকে জানেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই ইতিহাসটা জানাবো, যেটা জানলে আপনারা আসলেই অবাক হয়ে যাবেন। ইতিহাসে উল্লেখ আছে পাতালকালী মায়ের মন্দির ছিল পাতালে গমন করার পথ। স্থানে নাকি স্থান দিয়ে নাকি পাতালে প্রবেশ করা যেত, আর সেখানে প্রবেশ করতেন মহিরাবণ, একটা অসুর। একটা অসুর ছিল যার নাম ছিল মহিরাবণ। তিনি এই পাতালকালী মায়ের মন্দিরে বসবাস করতেন, তিনি মায়ের আরাধনা করতেন। তিনি মূলত ছিলেন একজন তান্ত্রিক পূজারী। তিনি মাকে মাকে নরবলি দিয়েও কিন্তু পূজা করতেন, মাকে সন্তুষ্ট করতেন। একটা সময় যখন রামচন্দ্র সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামে বনবাসে আসেন, তখন মহিরাবণ চিন্তা করলেন যে রাবণের, অর্থাৎ লঙ্কাতে যে রাবণ বাস করতেন, এই লঙ্কার রাবণের প্রতিশোধ তিনি নিজে নেবেন শ্রী রামচন্দ্র, লক্ষ্মণ এবং মাতা সীতাকে বলিদানের মাধ্যমে। কিন্তু সেটা হয়ে ওঠে না হনুমানজির জন্যে। তবে একটা বিষয় হচ্ছে, আপনার মহিরাবণ রামচন্দ্র এবং লক্ষ্মণকে কিন্তু এই পাতালকালী মায়ের মন্দিরে নিয়ে আসেন বলি দেওয়ার উদ্দেশ্যে। এ খবর যখন বীর হনুমান জানতে পারেন, তখন তিনি চলে আসেন তাদের পেছনে পেছনে এই পাতালকালী মায়ের মন্দিরে। এরপর শুরু হয় কিন্তু আসল ঘটনা, যখন শ্রী রামচন্দ্র এবং লক্ষ্মণকে বলি দেওয়ার উদ্দেশ্যে মহিরাবণ এ স্থানে মায়ের কাছে সমর্পণ করছিলেন, এ সময় একেবারে মায়ের যে পাথরটি রয়েছে, বিশাল পাথর, এ পাথরের পিছনে কিন্তু বীর হনুমান লুকিয়েছিলেন। কারণ মহিরাবণ এমন এক অসুর ছিলেন, তার প্রাণ ছিল পাঁচটি প্রদীপে, অর্থাৎ পাতালকালী মায়ের মন্দিরে পাঁচ জায়গায় পাঁচটি প্রদীপ তিনি জ্বালিয়ে রাখতেন। আর যে প্রদীপের মাঝে কিন্তু মহিরাবণের আপনার আত্মাটা বসবাস করত। ওই পাঁচটি প্রদীপকে যদি একসাথে নিবানো যেত তাহলে আপনার মহিরাবণকে বধ করা সম্ভব হতো, তা না হয় কিন্তু মহিরাবণকে বধ করা একেবারে সম্ভব না। এরপর কি করেন হনুমানজি, এ পাথরের পেছনে লুকিয়ে থাকেন। থাকার পর তিনি মায়ের কণ্ঠর রূপ ধরে তিনি মহিরাবণকে নির্দেশ করেন যে যাদেরকে তুমি বলি দিচ্ছ তাদেরকে বলো আমার সামনে প্রণতি নিবেদন করতে, অর্থাৎ প্রণাম করতে মাথা নত করে। এ সময় শ্রীরামচন্দ্র বুঝতে পারলেন এটা মা নয়, এটা স্বয়ং হনুমানজি। তাই তিনিও এই আপনার এই মহিরাবণকে একটা কথা বললেন, সেটা হচ্ছে আমরা হচ্ছে রাজপুত্র, আমরা জানি না মাকে কিভাবে প্রণাম করতে হয়, তুমি একটু আমাদের দেখিয়ে দাও। তখন মহিরাবণ কি করে নিজে মাথা মাথাকে আপনার মাটিতে নত করে প্রণাম শিখিয়ে দিচ্ছিলেন। এই সময় হনুমানজি পঞ্চরূপে অধিষ্ঠিত হন, অর্থাৎ পঞ্চমুখী হনুমান যাকে বলা হয়।
হনুমানের পাঁচটি মুখ তিনি ধারণ করে এক ফুতে পাঁচটি প্রদীপ নিভিয়ে দেন এবং সাথে সাথে মহিরাবণকে এই স্থানে বধ করেন এবং পাতালকালী মায়ের মন্দিরে নিয়ে যান। আমরা বর্তমানে যে পাতালকালী মায়ের পূজা করি, এই স্থানটিকে মূলত নির্মাণ করেছেন মহিরাবণ। এতক্ষণ আমি যে কাহিনীটা আপনাদের জানিয়েছি, এটা হচ্ছে সেই কাহিনী যেখানে মহিরাবণ এখানে মাকে অধিষ্ঠান করেছিলেন এবং পরবর্তীতে যখন মহিরাবণকে হনুমানজি বধ করেন, এরপর থেকে কিন্তু মানুষের আস্তে ধীরে আসা শুরু হয়। তবে প্রথম অবস্থায় কিন্তু মানুষ এখানে আসতো না। প্রথম অবস্থায় আসতো আপনার নাগা সাধুরা, ভারতবর্ষ থেকে অনেক তান্ত্রিক সাধকরা এসে কিন্তু এখানে তন্ত্র সাধনা করতেন। এখানে অনেকগুলো পাথর রয়েছে। এখানে দেখবেন আপনার মন্দাকিনী খালের উপর আপনি ডান পাশে যান, বাম পাশে যান, এখানে হাজার হাজার পাথর রয়েছে, এগুলো পবিত্র পাথর। এই পাথরগুলোর কিন্তু ইতিহাস একটা রয়েছে। আমি এর পরের ভিডিওতে আপনাদেরকে সেই পাথরগুলোর ইতিহাসটা তুলে ধরবো, যেটা জানার পর বুঝতে পারবেন এই পাতালকালী মায়ের মন্দিরে যে পাথরগুলো এই যে খোদাই করা অনেকগুলো পাথর আছে, আপনার একটা রূপ দেওয়া আছে, এই রূপগুলো আসলে কী কারণে হয়েছে, এগুলো কি প্রাকৃতিকভাবে সৃষ্ট হয়েছে নাকি আপনার কোনো মানব জাতি এগুলোকে সৃষ্টি করেছেন, এই সম্পর্কে বিস্তারিত আমার পরের ভিডিওতে জানতে পারবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। হর হর মহাদেব, জয় মা ভবানী।